Techno International Bhatanagar, a member of Techno India Group, offers BTEC and Diploma Engineering courses in its Law Spring campus. For admission, contact the number shown. আসন্ন রথযাত্রায় দীঘায় আগত পর্যটকদের সুষ্ঠু ও নির্বিঘ্নে ভ্রমণ নিশ্চিত করতে এবং হোটেল ভাড়ায় লাগাম টানতে কড়া প্রশাসন প্রথম বর্ষের রথযাত্রা উপলক্ষে দীঘায় লক্ষাধিক মানুষের সমাগমের প্রত্যাশা করা হচ্ছে এই জনসমাগমকে কেন্দ্র করে পরিচ্ছন্নতা নিরাপত্তা এবং পর্যটন বান্ধব পরিবেশ নিশ্চিত করার বিষয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয় জেলাশাসক জানিয়েছেন ভিড়ের সুযোগ নিয়ে হোটেলে পর্যটকদের থেকে অতিরিক্ত ঘর ভাড়া নিলে দিতে হবে এক লক্ষ টাকা জরিমানা শুধু তাই নয় অভিযোগ প্রমাণিত হলে হোটেলের অনুমোদন বাতিল থেকে শুরু করে বিদ্যুৎ সংযোগও বিচ্ছিন্ন করা হবে আরও বলেন যে পর্যটকদের সহায়তার জন্য চালু করা উন্নয়ন পর্ষদের হোয়াটসঅ্যাপ নাম্বার উল্লেখ করে ঘর ভাড়ার দামের তালিকা হোটেলে হোটেলে ডিসপ্লে করা বাধ্যতামূলক করা হয়েছে প্রসঙ্গত জগন্নাথ দেবের নবনির্মিত মন্দিরকে কেন্দ্র করে দীঘায় পর্যটকদের ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে হোটেল ভাড়ায় কালোবাজারির অভিযোগ ওঠে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে জেলা প্রশাসনকে কড়া পদক্ষেপের নির্দেশ দেন রথযাত্রার আগে হোটেল ভাড়া। নিয়ন্ত্রণের কথা নবান্নের বৈঠক থেকেও বলা হয়েছিল এই প্রেক্ষিতে সোমবার দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ ডিএসডিএ ভবন দীঘার জাহাজ বাড়িতে হোটেল মালিক সংগঠনগুলির সঙ্গে বৈঠক হয় দীঘা প্রোগ্রেসিভ হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত দাস স্বীকার করেছেন যে সংগঠনের বাইরে থাকা কিছু হোটেলই ঘর ভাড়া নিয়ে কালোবাজারি করছে এবং এর ফলে দীঘার পর্যটন ব্যবসার বদনাম হচ্ছে তিনি জানান সংগঠনের সঙ্গে যুক্ত হোটেলগুলি সরকারের নিয়ম মেনে চললেও সংগঠনের বাইরে থাকা হোটেল এবং হোমস্টেগুলি অতিরিক্ত দাম নিচ্ছে আমরা প্রশাসনের সিদ্ধান্তের সঙ্গে সহমত তিনি আরও নিশ্চিত করেছেন যে তাদের সংগঠনভুক্ত প্রায় সব হোটেলেই ভাড়ার তালিকা টাঙানো হয়েছে এবং মঙ্গলবারের মধ্যে পর্ষদের কাছে এই ভাড়ার তালিকা জমা দেওয়া হবে এই কঠোর পদক্ষেপের মাধ্যমে প্রশাসন আশা করছে আসন্ন রথযাত্রায় দীঘায় আগত পর্যটকদের সুষ্ঠু ও নির্বিঘ্ন ভ্রমণ নিশ্চিত করা যাবে পরিচ্ছন্নতা বজায় রাখা যাবে এবং হোটেল ভাড়ায় কালোবাজারি রোধ করা সম্ভব হবে আপনার নাম কোথা থেকে আসছেন কত দিনের জন্য দিঘা আসলাম একটা রেড চার্ট বাঁধা হয়েছে আপনাদের কি কোনো রেড চার্ট দেখিয়েছে ভাড়া কেমন কি নিয়েছে কী রুম থেকে আসছেন দাদা হোটেলের কিছু নিয়ম বেঁধে দিয়েছে কালোবাজারি চলছে যে ভাড়া নিয়ে তো সেই হিসাবে আপনাদের কাছ থেকে কেমন কি ভাড়া নিয়েছে বা রেড চার্ট কোনো দেখিয়েছি হ্যাঁ রেড চার্ট দেখে ভাড়া ভাড়া ফোন নিয়ে কোন হোটেলে আছে আপনার নাম জিনিসটা উঠে এলো না আমাদের দিঘা প্রভেসিভ হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যেটা প্রশাসক জেলা জেলা প্রশাসক এবং এখানকার লোকাল প্রশাসক যারা তাদের সঙ্গে বসে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করলাম যে প্রত্যেকটা হোটেলে রুমের রেন্টটা ফিক্সড করে সমস্ত হোটেলে টাঙিয়ে রাখতে হবে এবং রেটটা ওপেন করতে হবে এটা প্রথমত দ্বিতীয়ত হচ্ছে মানুষকে কোনোরকমভাবে যারা পর্যটক আসবে এই তাদের রকম হ্যারাসমেন্ট করা যাবে না কোনোরকমভাবে এটা মানে হয়তো কোনো কোনো ক্ষেত্রে হয়েছে তার থেকে অনেক বেশি অপপ্রচার হয়েছে অনেক বেশি মানুষ চলে আসার জন্য এই যে একদিন বা দুদিন দিন একটা ঘটনা ঘটেছিল আমাদের নজরে এসেছিল কিন্তু আমাদের সর্বোচ্চ নেত্রী তিনি যে কথা বলে দিয়েছেন আমরা তার কথাকে মান্য রেখে তার সমস্ত সিদ্ধান্তকে মান্যতা দিয়ে শ্রদ্ধার শ্রদ্ধা পূর্বে আজকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম যে সমস্ত হোটেলের নিয়ম কানুন সিস্টেম সেগুলোকে পাথেও করে আমাদেরকে ব্যবসা করতে হবে মূলত কী কী জিনিসটা বলেছেন যে যদি কোনো কমপ্লেন আসে ওনার কাছে না যদি কমপ্লেন আসে প্রশাসনিকভাবে এক লক্ষ টাকা পর্যন্ত তাকে জরিমানা করা হবে যদি কেউ রুলস এবং রেগুলেশন যেগুলো যদি ভায়োলেট করে তার জন্য প্রশাসন সঙ্গে সঙ্গে পদক্ষেপ করবেন যে পদক্ষেপ করবেন সেই পদক্ষেপ আমরা সহযোগিতা করব এবং আমরা মেনে নিতে বাধ্য সকলে আপনার নাম আমার নাম দেবব্রত দাস আমি দীঘা প্রোগ্রেসিভ হোটেল অ্যাসোসিয়েশনের অ্যাসেসিডেন্ট সব হোটেলেই কি এইভাবে চলছে না কিছু কতিপয় হোটেল এই ব্যাপারটা আপনাদের বুঝতে হবে মানে প্রবলেমটা হচ্ছে হোটেল যারা করছে হোটেল ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু কখনো এই তাদের এই ফ্র্যাকচুয়ারটা হচ্ছে না হোটেলে খানিকটা হচ্ছে মানে ধরুন সিজিন অক্সিজেনে এগুলো অক্সিজেনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে বা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন হোটেল চালাতে হবে স্টাফের স্যালারি দিতে হবে মেনটেনেন্স কস্ট এগুলো আছে যে কারণে কখনো সিক্সটি পার্সেন্ট কখনো ফিফটি পারসেন্ট এই ডিসকাউন্টগুলো চলে আসে কিন্তু যখনই লোকটা বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু এই হোটেল ব্যবসায়ী যারা প্রকৃত হোটেল ব্যবসায় তাদের মধ্যে কিন্তু রকম ফ্ল্যাকচুয়েট করছে না ফ্ল্যাকচুয়েটটা করছে যারা পেছনের দিকে হোটেলগুলো যে হোটেলগুলো ধরুন সারা বছর মানে তারা কোনো রকম ব্যবসা পায় না এমনি করে রেখেছে তারাই এই সুযোগ সুবিধাগুলো উল্টো পাল্টা রেট দেরি বা কখনো কখনো বেশি ভাড়া নিয়ে নেওয়া মানুষকে ব্যক্তিগ্রস্ত করা এইগুলো করে ফেলেছে ওরা কি আপনাদের হোটেল অ্যাসোসিয়েশন না না এরা হোটেল অ্যাসোসিয়েশনের সঙ্গে কোনো যুক্ত নয় গ্রামে কেউ দশটা ঘর করে রেখেছে ও কী করছে না ও ওই সময় হোটেলটা যখনই এদিকটা যখনই ফিলাপ হয়ে যাচ্ছে তখন তারা এই এই সুযোগ সুবিধাগুলো নিয়ে দিচ্ছে এবং সেটা প্রশাসনকে কঠোরভাবে পদক্ষেপ করতে হবে এবং সেই জিনিসগুলোকে মানুষকে বোঝাতে হবে এটা তোমরা এটা করো না এটা আমাদের মানে নেত্রীর যে বক্তব্য এবং মুখ্যমন্ত্রীর যে বক্তব্য যে মানুষকে সুযোগ সুবিধা তার পরিষেবা দিয়ে মানুষের কাছ থেকে সঠিক পয়সার উন্নত এটা নেত্রীর মানে প্রথম কথা ক্ষেত্রে এটা কোনোভাবে বরদাস্ত করা হবে না जीकोनो आनंद अनुष्ठान के साथी सुहानी बैंक्लेव गंगानगर रोड के उत्कल दत्त मन्त्रि केपरते सुहानी बैंक्लेव इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी कोलकाता कंडक्टिंग एआईसीटीई रेकग्नाइज्ड एंड यूनिवर्सिटी एफिलिएटेड एमबीए इंजीनियरिंग एंड पॉलिटेक्निक प्रोग्राम पद्मश्री डॉ केल चोपड़ा एक् डायरेक्टोर ऑफ आईआईटी खड़गपुर एंड फैकल्टीज फ्रॉम आईएमआईआईआईटी एनआईटी कोलकाता एंड जादपुर यूनिवर्सिटी आर टीचिंग 21 एकड़ कैंपस विद हॉस्टल एंड कैंटीन फैसिलिटी library book bank facility language lab Wi-Fi campus sports complex gymnasium and swimming pool strong association with 50 companies for best training and placement for detail visit BBIT. আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার প্রথম অত্যাধুনিক করা হচ্ছে